হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভিডিও আমার চ্যানেলে দিতে পারিনি এই কারণে, আমি যেহেতু এখন একটু প্রবলেমের মধ্যে আছি, তোমরা সবাই বুঝতে পারছো কী প্রবলেমটা। আর আমি এখন আসছি, এখন বাইরে হায়দ্রাবাদে চলে এসেছি। তা হায়দ্রাবাদের আপডেট তোমাদের কাছে দিতে থাকবো। একটু প্রবলেম এখানে একটু, এখানেও একটু আছে, আমাদের কলকাতার থেকে এখানে একটু বেশি যেন মনে হচ্ছে আমার এটাই। তা আমি কালকে এসেছি, তা এই কারণে ভিডিওটা আমার করার উদ্দেশ্য এটাই যে তোমরা দেখছো যে চ্যানেলে ভিডিও দিচ্ছি না, আমি প্রবলেম আছি বলে এই কারণে ভিডিও দিচ্ছি না। আশা করি 4-5 দিন পরে ভিডিও দেওয়া স্টার্ট করব। চলুন তবে হায়দ্রাবাদে একটু, মানে আমি ছাদের উপরে বসে আছি, বুঝতে পেরেছেন? তা ছাদের উপর থেকে তো মনে করেন হায়দ্রাবাদের ভিউটা একটু দেখাই কীরকম লাগছে আর কি, ঠিক আছে? চলুন, দেখতেই পাচ্ছ হায়দ্রাবাদে আমি আছি, কিন্তু এখন ছাদের উপরে। ভিডিও এই কারণে দিতে পারছি না, আমি আগের ভিডিওটাই বললাম আমি একটু প্রবলেমের মধ্যে আছি, যেহেতু এখানে আমাদের হাওড়া জেলার থেকে এখানে একটু বেশি, ঠিক আছে? তা দেখুন ভিউটা কিন্তু হেভি লাগছে কিন্তু দূর থেকে তো। আর ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা দেখতেই পাচ্ছ বেশি বড় করবো না। এই দিকটায় দেখানো ব্যাপক লাগছে, হেভি লাগছে, রাত্রিরে তো আরও সুন্দর লাগে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এদিকটা দেখো, এখানে কিন্তু আমাদের পাশেতে, আমি যে বিল্ডিংয়ে আছি আমাদের পাশেতেই একটা স্কুল আছে, <clears throat> খুবই সুন্দর স্কুলটা, খুব ব্যাপক হেভি লাগে স্কুলটার আর কি। এই তো এই স্কুলটা খুব সুন্দর স্কুল, একদম পাশেই আমাদের, আমি যে বিল্ডিংয়ে আছি বিল্ডিংয়ের পাশেই স্কুলটা আছে, ঠিক আছে? চলুন ভিডিওটা ভালো লাগে, আমাকেও খারাপ লাগছে, বুঝতে পারছো, আমি আমার চ্যানেলে ভিডিও আপডেট দিতে পারছি না, ঠিক আছে? আমাকেও খারাপ লাগছে, ঠিক আছে? ভিডিও দেওয়া স্টার্ট করবো। দেখুন প্রথমে হায়দ্রাবাদের শহর, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখুন, এদিকটা একটু বেশি দেখুন। এটা কিন্তু স্কুল আছে, এটা স্কুল আছে যেহেতু, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করলাম। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে ধন্যবাদ। আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো তোমরা। আমি আরও ভালো ভালো তোমাদের ভিডিও আপডেট দেবো, তোমরা দেখতে থাকো। চলুন টাটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং নিজেদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এই চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাবার জন্য। যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।